আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে কোহলির আরসিবির নজরে রয়েছে এই চার প্লেয়ার। তালিকায় রয়েছে কেকেআর প্রাক্তনীয়। আঠারো বছরের আক্ষেপ মিটে ট্রফি জয়ের পর এবার নিলাম যুদ্ধ। তাই এবার চার তারকাকে টার্গেট করে নিল RCB. Livingstone out, Venkatesh in. বেঙ্গালুরুর নজরে কেকেআর এর বিতাড়িত তেইশ কোটি টাকার বিস্ফোরক তারকা, কোহলির চোখে নতুন ফিনিশার। কম দামে ভেঙ্কটেশ আইয়ারকে দলে টানতে মরিয়া আরসিবি। লুঙ্গি বাদ আসছে কোয়েটজি। দক্ষিণ আফ্রিকার গতি বলেই পেস আক্রমণ সাজাতে চাইছে বেঙ্গালুরু। আইনি জটিলতার পর কামব্যাক। জস দেওয়ালকে কিনতে বড় দৌড়ঝাঁপ আরসিবির। ছক্কা হাঁকাবে মধ্যক্রমে আবার পুরনো সেনা মহিপাল লেবারের দিকে হাত বাড়াতে পারে আরসিবি। দেখুন কাদের পেতে চাইছে আরসিবি। আঠারো দীর্ঘ বছরের অপেক্ষার পর অবশেষে দু হাজার পঁচিশ সালে আইপিএল এর ট্রফির স্বাদ পেয়েছে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু। বহুদিনের স্বপ্ন পূরণ হওয়ার পর দলটি এখন চোখ রাখছে দু হাজার ছাব্বিশের আইপিএল এ নিজেদের একই ছন্দে ধরে রাখার দিকে। ট্রফি জয়ের ধারাবাহিকতা বজায় রাখতেই নেতৃত্ব, পরিকল্পনা এবং স্কোয়াড তিন ক্ষেত্রেই বাড়তি মনোযোগ দিচ্ছে বেঙ্গালুরু শিবির। আইপিএল দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ইতিমধ্যেই সতেরো জন দক্ষ ক্রিকেটারকে ধরে রাখছে আরসিবি। মাত্র ছয় জনকে ছেড়ে দেওয়ার মধ্যেই বোঝা যাচ্ছে দলটি তাদের মৌসুমী ছন্দ অক্ষুণ্ণ রাখতে চাইছেন। খেলোয়াড় ধরে রাখার পর আরসিবির পার্সে এখনও প্রায় ষোলো দশমিক চল্লিশ কোটি টাকা রয়েছে, যা ভবিষ্যতে পরিকল্পনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই টাকায় দলটি মূলত এমন ক্রিকেটারদের দিকে হাত বাড়াবে যারা ব্যাটিং, বোলিং এবং অলরাউন্ডার সামর্থ্যে বর্তমান দলের ঘাটতি পূরণ করতে সক্ষম হবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে কোহলির দলের নজরে রয়েছে চারজন তারকা ক্রিকেটার, যাদের মধ্যে শিবিরে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে। এই তালিকায় নাম লিয়াম লিভিংস্টোনের। বিকল্প খোঁজ থেকেই উঠে এসেছে এই নাম। ইংল্যান্ডের এই অলরাউন্ডারকে ছেড়ে দেওয়ার পর আরসিবি এখন একজন দক্ষ বিস্ফোরক এবং ম্যাচ জেতানোর ক্ষমতা সম্পন্ন খেলোয়াড়ের খোঁজ করছে। সেই জায়গাতেই উঠে এসেছে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়া ভেঙ্কটেশ আয়ারের নাম। একসময় তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দাম পেয়েছিলেন ভেঙ্কটেশ, কিন্তু এবার তাকে আরসিবি পাওয়া যেতে পারে তুলনামূলক কম দামে। আরসিবি ক্রিকেট পরিচালনা বিভাগ মনে করছেন ভেঙ্কটেশের ব্যাটিং, বোলিং দুই দিকেই অবদান দলকে বাড়তি করে শক্তি দিতে পারে। বিশেষ করে মিডল অর্ডারে তার বিস্ফোরক ব্যাটিং পাওয়ার হিটিং বেঙ্গালুরুর প্রয়োজন মেটাতে পারে। পরবর্তী লক্ষ্য হতে পারেন দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটজে। লুঙ্গি এনগিডিকে ছেড়ে দেওয়ার পর দলের গতি আক্রমণে একটি শূন্যতা তৈরি হয়েছে। কোয়েটজে সেই জায়গাটা দারুণভাবে পূরণ করতে পারে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক ক্রিকেটে এই ধারাবাহিক গতি, বাউন্স এবং উইকেট নেওয়ার মানসিকতা আরসিবির পেস আক্রমণের প্রাণ এনে দিতে পারে। Bureau report, Bangla digital T V.